বাছাই কি তো
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো পাতলা একদম
চায়না জর্জেট, যেটা বর্তমান সময়ে কিন্তু চেরি জর্জেটের
বাসাইকৃত কালেকশন, যাকে বলা হয় পাতলা জর্জেট, ঠিক আছে?
আপু, চায়না নয় আপু, ইটালিয়ান আপু এগুলো।
পাশাপাশি ইটালিয়ান জর্জেট।
এটা হচ্ছে ইতালিয়ান জর্জেট, একদম পাতলাটা, গরমের জন্য একদম মনে করেন মার্জিত কাপড়। খুলে দেখাবো,
দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন কালেকশনগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা,
এই যে দেখেন, এগুলো কিন্তু দু একটা আমরা খুলে দেখাই
পিওর ইটালিয়ান
অনেক পিওর, একদম পিওর, একদম কালেকশন।
দেই।
কালার প্রিন্টগুলো মনে করেন একদম পছন্দের প্রিন্ট নিয়ে আসছে।
মানে চেরির পরে কিন্তু আরেকটা কাপড় চলতেছে, সেটা হচ্ছে এই জর্জেট, একটু পাতলাটা। এটা বোরখা, টপ যে কোনো কিছুর জন্য অনেক সুন্দর। এখানে প্রচুর কালার আছে।
এগুলো স্বপন ভাই এক্সপোর্ট করতে
আমরা একটা একটা করে সব প্রিন্টগুলো আপনাদেরকে দেখায় দিব। এগুলোর কিন্তু বহর হচ্ছে ফুল 3.5 হাত। এগুলো দিয়ে যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
3.5 হাত একদম বহর, একদম
আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে রেগুলার এই টাইপের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন।
কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন, একদম ওয়াও সৌন্দর্য কালেকশন।
কত সুন্দর সুন্দর কালেকশন। ডেলিভারি চার্জ 150 টাকা।
এগুলো মনে করেন সবার পছন্দনীয় কালেকশন, ঠিক আছে আপা? এই যে দেখেন প্রিন্ট দেখেন,
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। এগুলো গজ কত?
এটার প্রাইসটা বলে দেবো কিন্তু আপা, মাত্র 180 টাকা গজে দিয়ে দেবো।
যেটাই নেবে 180।
হ্যাঁ, মাত্র 180 টাকা গজ।
অনেক প্রিন্ট আছে, যেই নেবেন 180 টাকা পার গজ।
200 টাকা করে আমরা 250 টাকা গজ বিক্রি।
একটু দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো খুচরা আমরা 300, 350 টাকা, 250 টাকা পর্যন্ত বিক্রি করি, কিন্তু আপনাদের জন্য একদম অনলাইনে একদম করে দিচ্ছি 250, মাত্র 180 টাকা গজ।
আচ্ছা, 180, যেটাই নেবেন অনলি 180 টাকা পার গজ থাকছে।
জি, 180 টাকা গজ,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে।
একদম হিট। দেখছেন প্রিন্ট দেখেন, একদম ওয়াও প্রিন্ট।
দেখেন
সব কিছু আপু বাছাই কি তো কালার। হ্যাঁ, আমরা একটার আরেকটা কালার দিতে পারবো না,
যেটাই নেবেন সবই একদম মানে মিলবে না, না
এই যে দেখেন,
না সবগুলো
সবগুলো আলাদা আলাদা।
এগুলো ওয়ান পিস, ওয়ান পিস,
আলাদা আলাদা। ওয়ান পিস এটাই থাকবে, ওয়ান
যেটা দেখবেন সেটাই পেয়ে যাবেন, প্রতারিত হওয়ারও কোনো অপশন নেই। বাট ওয়ান পিস থাকছে কাপড়গুলো। এই যে দেখেন কালার দেখেন,
কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক হবে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন।
এগুলো গরমের জন্য একদম পারফেক্ট, ঠিক আছে? খুবই পাতলা কিন্তু প্রিন্টগুলো, কাপড়গুলো কিন্তু খুব, হ্যাঁ, গরমের জন্য সেরা কালেকশন।
গরমে খুব আরামদায়ক কাপড় হবে, তাই না? একদম আরামদায়ক, অনেক সুন্দর, একটার থেকে
জি,
দিয়ে জামা, ওড়না, বোরকা, গাউন সবই তৈরি করতে পারবে।
আরেকটা বেশি সুন্দর। সবই তৈরি করতে পারবেন। এগুলো দিয়ে যা ইচ্ছা সবই তৈরি করতে পারছেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে দেখেন প্রিন্ট দেখেন,
যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। গজ আবারও বলে দেই, 180 টাকা পার গজ থাকবে।
হ্যাঁ, মাত্র 180 টাকা।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এই যে দেখেন, এটা আমরা খুলে দেখা, এই প্রিন্টটা কিন্তু দেখতে খুব সুন্দর, ঠিক আছে?
দেখেন ফোনে অনেক সুন্দর,
আপনারা বুঝতে পারবেন তাহলে। এই যে দেখেন, এই যে এগুলো কাপড় কিন্তু খুবই পাতলা থাকছে, ঠিক আছে?
অনেক সুন্দর।
বারবার বলে দিচ্ছি।
ঠিক আছে, যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন।
এই যে দেখেন,
শাড়িও তৈরি
এটাতে শাড়ি তৈরি করলে ওয়াও লাগবে একদম। এই যে কালারগুলো
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা লাগে আপনাদের।
যার যতটুকু লাগবে আপা দেওয়া যাবে, অসুবিধা নেই, কালেকশন প্রচুর। হ্যাঁ,
এই যে এটা দেখেন,
লাস্ট কালেকশন এটা।
অনেক সুন্দর। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 0101730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।